Hello guys, welcome back to my channel Sharbani's creation. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। খুব জোরে জোরে কথা বলতে হচ্ছে, ওই পাশে বক্স বাজছে। তো ফলমানির ব্লগে তোমরা জানতেই পারছো যে আমার কুট্টির বিয়ে। তো ফাইনালি কুট্টির বিয়েটাও চলে আসলো। আজকে কুট্টির বিয়ে, মানে আমার কাকু হয় আর কি। তো এখন আমরা জল ভরতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আমাদের বাড়ির ওই পাশে আরেকটা বিয়ে বাড়ি আছে, তো একই বাজনালা যেহেতু ঠিক করা হয়েছে, তো ওরা গেছে এখন জল ভরতে। ওরা আসলে আমরা তারপরে জল ভরতে চলে যাব। তো তোমরা পাশে থেকো, সাথে থেকো, পুরো ব্লগটি স্কিপ না করে দেখতে থাকো। আর হলো তো চলো কি কি করি না করি তোমাদের সাথে সবটাই শেয়ার করার চেষ্টা করব। আর একটু সব কিছু সামলে এডিট করতে করতে একটু টাইম লেগে যাবে ঠিকই, কারণ বাড়ির বিয়ে বুঝতেই পারছো অনেকটা মানে লোকজন এত কিছু, তারপরে মাইক ঠিকভাবে ভয়েস ওভারও দিতে পারবো না। তো তোমরা আমার চ্যানেলে চোখ রাখো, আমি খুব শীঘ্রই সমস্ত ব্লগগুলি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো, পাশে থেকো।
আসি বাড়ি থেকে।
হুম,
আচ্ছা যাও। ওরা আসতে দে আমাকে দে একটু।
বললো বন্দির মোবাইলে একটা জামার ছবি পাঠাইছে, বললোই তো।
সবাই আমরা রেডি, কিন্তু বাজনালার পাত্তা নেই।
বিয়ে বাড়িতে সকলের উদ্দেশ্যে বলা হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে গঙ্গা নিমন্ত্রণ শুরু হয়ে যাবে।
ও হলো আমার মামার মেয়ে, তোমরা তো সবাই জানো। ও কিন্তু খুব ভালো নাচে আর খুব ভালো মানে ব্লগ বলো কোনো কিছু বলতে হইলে খুব সুন্দরভাবে বলতে পারে।
আর আমার পড়ায়
আমি কিন্তু এখনও ওরকম পাকাপোক্ত হয়ে উঠতে পারি নাই। আমি জানি আমার কথাগুলো খুব অগোছালো, খুব বাজেভাবে এডিট করি। তো যাই হোক, ওরও কিন্তু একটা ইনস্টাগ্রামে ও রিলস বানায়, পড়াশোনার পাশাপাশি ও সব কিছুই মেনটেন করে। তো তোমরা চাইলে ওর ভিডিওগুলো দেখতে পারো, খুব ভালো নাচে। তো তোমরা চাইলে ওর ভিডিওগুলো দেখতে পারো। কি জানি নাম, বিউটি দেব দিয়ে ওর মার অ্যাকাউন্ট থেকেও করে। তো তোমরা চাইলে ইনস্টাগ্রামে চেক করে নিতে পারো। আর আমারও ইনস্টাগ্রাম আইডি আছে, যেটার নাম হলো সর্বাণী দে। তোমরা প্লিজ গিয়ে চেক আউট করে গিয়ে ফলো করে দিও, আমি অবশ্যই ফলো ব্যাক করে দেবো।
কি ঠান্ডা।
ওই যে ক্যামেরায় তোলো
ক্লিপটা খেয়ে আসবো।
না।
আমার ফোন দিয়ে একটা তুলে দে তো দুটো ভালো করে।
Team groom. Groom. এটাই স্মৃতি থাকবে না, এটাই স্মৃতি থাকবে।
এটা হইলা দাদুকে তো দেখলাম না, শাহরুখ মিঠুন চক্রবর্তী।
টুম্পা আসে না কিন্তু, টুম্পা আসে না। কাকিমুনি আছে, টুম্পা নাই তো আছে। দাঁড়া দাঁড়া বল।
লাগছে সেম সেম। কিন্তু মা, তোমার আজকে চুলটা এমন কে কেন? মনে হচ্ছে কেন? তাই না? তাও দেখো, তাও মনে হচ্ছে কত সুন্দর লাগছে। বাবাই জয়, আমি কই? মা, একটু ওইদিকে তাকাও। আমরা সবাই রেডি, আর এখন যাওয়া যাক।
ঝাল দিছে বাবা, ঝাল দিছে।
চলে এলাম বরকে নিয়ে বরযাত্রী হিসেবে মেয়ের বাড়ি। তো ঢুকেই ফার্স্টে ফুচকা খেয়ে নিলাম, আর কুট্টিমা এদিকে ফটোশ্যুট করছিল, আর আমরা এখানে বসেছিলাম সবাই মিলে।
তো আমরা এখন বাড়ি চলে আসছিলাম, কালকে তো বাসি বিয়ে হবে, আমরা আবার আসবো। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। গলার অবস্থা খুব খারাপ দেখে বুঝতেই পারছো বিয়ে বাড়ি গেল।